রাগের মাথায় স্বামীকে বলেছিলাম, তুমি যদি পুরুষের মতো পুরুষ হও তাহলে আমাকে ডিভোর্স দাও। মা পাগল ছেলের সাথে সংসার করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি, কারণ বিয়ে হয়ে গিয়েছে 10 বছর হয়েছে। শাশুড়ি আর ননদের অত্যাচারে আমি ক্লান্ত হয়ে গিয়েছি। আমার বিয়ের পর আমার ননদকে বিয়ে দিয়েছে, কিন্তু সে শ্বশুর বাড়িতে গিয়ে এক মাসও টিকেনি। কিন্তু সে বাবার বাড়িতে থেকে ভাইয়ের বউয়ের উপর ছুরি ঘোরাতে খুব পছন্দ করে। আর এখন আমি খুব বিরক্ত হয়ে গিয়েছি। এই 10 বছরে আমি দুইটা বাচ্চার মা হয়েছি। তাদের জন্য আমি এত করি, কিন্তু দিন শেষে আমার কোনো দামই নেই এই ফ্যামিলিটাতে। আমার হাজব্যান্ড যখন ঘরে আসে, আমার নামে অভিযোগের লিস্ট এত বেশি হয়ে যায় যে আমার হাজব্যান্ডও আমার গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করে না। উঠতে বসতে প্রতিনিয়তই আমাকে কটু কথা বলা হয়। বাবা মাকে নিয়ে তো গালমন্দ আছেই। আমার জাত ভালো না, আমার বংশ ভালো না, আমার বাবা মা অনেক গরিব,
তাদের চাহিদা অনুযায়ী কোনো কিছুই করতে পারে না। আমাকে দয়া করে তারা
তাদের ছেলের বউ করেছে, তাদের ভাইয়ের বউ করেছে। আরও যে কত কথা শুনতে হয় আমাকে। ননদের জামাই যখন আমাদের বাসায় বেড়াতে আসে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আপ্যায়ন করার, কিন্তু তাতেও নাকি আমার দোষ। আমি নাকি তখন অনেক হিসাব করি, তাদেরকে আমি অন্য চোখে দেখি। এরকম কটু কথাও আমাকে শুনতে হয় প্রতিনিয়ত। কার জন্য করি এত কিছু, কার জন্য এত কষ্ট করি? দুইটা বাচ্চার সামনেও আমার হাজবেন্ডের সাথে আমার প্রতিনিয়তই ঝগড়া করে যেতে হয়, মাঝে মাঝে মারও খেতে হয়। আর আমার বাচ্চাগুলো নির্বাক হয়ে আমাদের দিকে তাকিয়ে থাকে। আমার শাশুড়ি প্রায় সময় আমার নামে অভিযোগ করেন আমি নাকি তাদেরকে হিংসা করি, তাদের অগোচরে তাদের নামে অনেক বদনাম করি। আমার হাজব্যান্ড বাসায় না থাকলে আমি তাদের সাথে ঝগড়া করি, তাদের খাবার নিয়ে নাকি আমি হিসাব করি। এমন হাজারটা অভিযোগ তারা প্রতিনিয়তই আমার হাজব্যান্ড আসলে তার কাছে তুলে ধরে। আর আমার হাজব্যান্ড তাদের এই কথাগুলো খুব বিশ্বাস করে। আমার হাজব্যান্ড অফিস থেকে এসেই তার মায়ের ঘরে চলে যায়, তারপর সে সেখানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়। যেখানে কিনা আমার সন্তানগুলোকে একটু সময় দেওয়ার কথা, সেখানে সে তার মা বোনদের সাথে ঘন্টার পর ঘন্টা সময় বিলিয়ে দেয়। তারা মিলে একসাথে কত আড্ডা দেয়, কত কথা বলে, কিন্তু কোনোভাবে যদি সেখানে আমি উপস্থিত হই, তাদের মুখ চেহারা যেন একদম কালো হয়ে যায়। কতবার বলি বাচ্চাদেরকে নিয়ে একটু বাহিরে কোথাও ঘুরতে যেতে, কিন্তু না, তার নাকি সময়ই হয় না। অথচ মা অথবা বোন যদি কোনো কিছুর কথা বলে, তাতে কোনো কমতি রাখে না। তার বোন যখন কোনো কিছু খেতে চায়, সে সাথে সাথেই সবকিছু নিয়ে আসে, কিন্তু আমি যখন কিছু খেতে চাই, কোনো কিছুর জন্য আবদার করি বা বায়না করি তার কাছে, তখন নাকি তার মনেই থাকে না, তার কাছে টাকা থাকে না। আমার আর আমার সন্তানের কোনো মূল্যায়নই নেই তার কাছে। আমার হাজব্যান্ড এতটাই মা ভক্ত ছেলে যে তার মা আর বোনের কখন কি লাগবে সে ঠিকই 100% ঠিক রাখে সবকিছু, কিন্তু আমার আর আমার বাচ্চার ব্যাপারে সে খুবই উদাসীন। আমি যখন অসুস্থ থাকি, সে আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়ারও প্রয়োজন মনে করে না। তার মায়ের অনুমতি ছাড়া সে কখনোই আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যায় না। আর এইদিকে আমার শাশুড়ি কখনোই অনুমতি দেয় না ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য। দিন শেষে আমাকে সে আমার বাপের বাড়িতে গিয়েই ডক্টর দেখাতে হয়। আমার শাশুড়ি কখনোই আমাকে বাড়ির বউ মনে করে না, সে মনে করে আমি বাড়ির চাকরানি। সারাদিন তাদের কাজ করব, রান্নাবান্না করব, সবকিছু করব, আমার অনেক শক্তি। আমি এভাবেই তাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। বিশ্বাস করেন, এই 10 বছরে আমি একদম ক্লান্ত হয়ে পড়েছি। সবচেয়ে বেশি খারাপ লাগে আমার হাজব্যান্ড যখন তাদের কথা বিশ্বাস করে আমার বাচ্চাদের সামনে আমার গায়ে হাত তুলে।
আমি এত বেশি বিরক্ত হয়ে গেছি যে আমি আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি, তুমি যদি পুরুষের মতো পুরুষ হয়ে থাকো তাহলে তুমি আমার সন্তান সহ আমাকে ডিভোর্স দিয়ে দিবে, কারণ তুমি তো আবার মা পাগল ছেলে, তুমি একজন ভালো স্বামী হয়ে উঠতে পারোনি, তুমি তোমার মায়ের ভক্ত। আমার সন্তানরা বাবা হিসাবে কখনোই তোমাকে এত কাছে পায়নি। সারাক্ষণ তুমি তোমার মা, বোন আর বোনের শ্বশুর বাড়ি নিয়েই ব্যস্ত থাকো। আমার কিংবা আমার সন্তানদের কখন কোনো কিছু লাগবে কিনা সে ব্যাপারে তোমার কোনো খবরই থাকে না। আমি ক্লান্ত হয়ে গিয়েছি আর আমার সন্তানরাও এখন বড় হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত যদি তুমি আমাকে সম্মানই করতে না পারো তাহলে তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর আমার সন্তানদের সামনে মার খেতে পারবো না। আমার হাজব্যান্ড চুপচাপ আমার কথাগুলো শুনতেছিল আর একটা সময় বলল, তুই তোর বাপের বাড়ি চলে যা, তোকে কি আমি আটকে রেখেছি? এক পর্যায়ে আমি আমার ব্যাগ গুছিয়ে একদম বাপের বাড়ি চলে এসেছি। আজ 3 মাস হলো আমি আমার বাপের বাড়িতে আছি, এখন পর্যন্ত সে আমাকে নিতে আসেনি। ফোন দিলেও সে তার সন্তানের সাথে কথা বলে, কিন্তু আমার সাথে কোনো কথা বলে না। কিন্তু সন্তানের কাছে ঠিকই বলে, তোমার মাকে নিয়ে তোমরা বাড়ি চলে আসো। আমি চাই সে আসুক, আমার রাগ হয়েছে, অভিমান হয়েছে, সে তা মিটমাট করে আমাকে নিয়ে যাক। কিন্তু আমি যদি এখন নিজে নিজে আমার শ্বশুরবাড়িতে যাই, আমার শাশুড়ি ননদের কাছে আমাকে অনেক কটু কথা শুনতে হবে, আর সেটা আমার হাজবেন্ড খুব ভালো করেই জানে। কিন্তু সেটা জানা সত্ত্বেও আমার হাজবেন্ড আসে না, কারণ মা হয়তো নিষেধ করেছে বা আসতে দেয় না। আমার স্বামী এমনিতে আমাকে ভালোবাসে, কিন্তু তার মায়ের কথা শুনে আমার গায়ে হাত তুলতেও সে দ্বিধাবোধ করে না। আমাদের সমাজে এরকম অনেক মা ভক্ত পুরুষ আছেন যারা মায়ের কথা শুনে স্ত্রীকে অনেক কষ্ট দেন, এক পর্যায়ে সম্পর্কটাই নষ্ট করে ফেলেন। তাদেরকে বলবো, যদি আপনারা বিয়েই করেন তবে আপনার নিজের বউয়ের দায়িত্ব আপনি নিজে নেন, আপনার মা বাবাকে দিয়েন না, আর না হয় আপনারা বিয়েই করেন না, এটাই সব থেকে ভালো। কারণ বিয়ের পর আপনি যখন আপনার মা বাবার কথায় আপনার বউয়ের উপর অত্যাচার করবেন, তখন ওই মেয়েটার মতো অভাগা মনে হয় আর দুইটা হয় না। গল্পটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই, এটা একটি আপুর জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনা।